ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আগামী মহাশিবরাত্রির দিন মেনে চলুন এই বিশেষ নিয়ম। আপনার জীবনে যেমন সৌভাগ্য ফিরবে, ঠিক তেমনই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কৃপায় আপনার জীবন ধন্য হয়ে যেতেই বেশি সময় লাগবে না। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেল পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে প্রতি মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই পালন করা হয় মহাশিবরাত্রি ব্রত। এমনটা বলা হয় অন্যান্য ব্রতের তুলনায় এই শিবরাত্রি ব্রত কিন্তু অতুলনীয় এবং বিশেষ গুরুত্বপূর্ণ। এমনটা বিশ্বাস করা হয় এই শিবরাত্রি ব্রত পালনের মধ্যে দিয়ে যেমন দেবাদিদেব মহাদেবের যেমন বিশেষ কৃপা যেমন লাভ করা যায়, ঠিক তেমনই আমাদের জীবনের সৌভাগ্য ফিরতেই বেশি সময় লাগে না। এবং আপনারা এও জানেন যে দেবাদিদেব মহাদেবকে বলা হয় আপন ভোলা। তিনি যেমন অল্পতেই খুবই সন্তুষ্ট, ঠিক তেমনই অন্যদিকে বলা হয় তাকে যদি আমরা একটু প্রসন্ন করতে পারি এবং আমরা যদি আমাদের সকল মনস্কামনা মনোবাসনা যদি দেবাদিদেব মহাদেবকে যদি বলতে পারি, তাহলে আমাদের জীবনের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ হতেই বেশি সময় লাগে না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আপনারা এই দিন কোন কোন বিষয় মেনে চলবেন সেই সম্পর্কেই, এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন। এবং অবশ্যই দেবাদিদেব মহাদেবকে যদি আপনি ভালোবাসেন তাহলে কমেন্ট করে জানাতে কোনো মতেই ভুলবেন না। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় ভোলানাথের জয়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে প্রথমেই জানিয়ে দিই, আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে শাস্ত্রের মধ্যে যেমন শ্রেষ্ঠ হচ্ছে বেদ, নদীর মধ্যে যেমন শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা, ঠিক তেমনই এমনটা বলা হয় যে বিভিন্ন যে হিন্দু শাস্ত্রে যে বিভিন্ন ব্রত রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ এবং সর্বশ্রেষ্ঠ উত্তম ব্রত হচ্ছে কোনটা না এই শিবরাত্রি ব্রত। হ্যাঁ বন্ধুরা, এবং একই সঙ্গে আপনাদের উদ্দেশ্যেই এও জানিয়ে রাখতে চাই, এই শিবরাত্রি ব্রত পালন করলেই যেমন দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা যেমন আমরা খুব সহজেই লাভ করতে পারি, ঠিক তেমনই বলা হয় দেবাদিদেব মহাদেবকে যেমন বলা হচ্ছে আপন ভোলা, ঠিক তেমনই বলা হয় এই দিন আপনি যদি এমন কোনো কাজ করেন যা দেবাদিদেব মহাদেব একেবারেই পছন্দ করেন না, এই কাজের ফলে কিন্তু তিনি অত্যন্তই রুষ্ট হবেন, রাগান্বিত হবেন। তাই এই বিষয়গুলো থেকেই অবশ্যই খেয়াল রাখবেন। চলুন এক এক করে সেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। প্রথমেই আমি আপনাদের বলে রাখতে চাই, দিন শিবের মাথায় জল ঢালতে কিন্তু আপনারা কোনো মতেই ভুলবেন না। বলা হয় এই দিন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যেমন সৃষ্টি হয়েছিল, ঠিক তেমনই বলা হয় এই দিন শিবের মাথায় যদি জল ঢালা হয় তাহলে কিন্তু অশেষ বর এবং কৃপা লাভ করা যায়। হ্যাঁ বন্ধুরা, তবে একটি কথা আপনাদের বলে রাখি, এই দিন আপনারা কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় হচ্ছে পঞ্চামৃত। হ্যাঁ বন্ধুরা, প্রথমে Shivalinga কে আপনি গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে প্রথমে আপনি ছাই বা কাঠকয়লা দিয়ে আপনি প্রথমেই Shivalinga কে ভালো করে ধুয়ে নেবেন। তারপর আবারও আপনারা গঙ্গা জল দিয়েই ভালো করে ধুয়ে নেবেন। একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন যে পঞ্চামৃত হচ্ছে দুধ, দই, ঘি, মধু, চিনি এর সংমিশ্রণকে বলা হয় পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়ে যদি আপনি দেবাদিদেব মহাদেবের যদি অভিষেক করতে পারেন, Shivalinga এ যদি অর্পণ করতে পারেন, তাহলে বাবা মহাদেব সেই ভক্তের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ করেনই করেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়া মনে রাখবেন বাবার অত্যন্ত প্রিয় কতগুলো ফুল রয়েছে, যেমন ধুতরা ফুল, শ্বেত আকন্দ ফুল বাবার অত্যন্ত পছন্দের। বাবাকে আপনি এই দিন একটি ধুতরা এবং শ্বেত আকন্দ ফুল অর্পণ করতেই কোনো মতেই ভুলবেন না। এবং আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে বাবার আরও একটি অত্যন্ত পছন্দের জিনিস রয়েছে, সেটি কি? সেটি হচ্ছে বেলপাতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় তিনটি পাতাযুক্ত বিল্লপত্রযুক্ত একটি বেলপাতা যদি দেবাদিদেব মহাদেবকে যদি অর্পণ করা হয় এবং একটি গ্লাস যদি জল অর্পণ করা হয়, তাহলে বলা হয় ভক্তের সকল মনের ইচ্ছা মনোবাসনা যেমন পূর্ণ করে থাকেন দেবাদিদেব মহাদেব, ঠিক তেমনই তার সকল বিপদ আপদে তিনি পাশে থাকেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়া আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, আপনারা এই দিন Shivalinga এ যেমন বেলপাতা অর্পণ করবেন, ধুতরা ফুল, আকন্দ ফুল, নীল অপরাজিতা ফুল যেমন অর্পণ করবেন, ঠিক তেমনই মনে রাখবেন দেবাদিদেব মহাদেবের সামনেই আপনারা তিলের প্রদীপ জ্বালাতেই কোনো মতেই ভুলবেন না, কারণ বাবার অত্যন্তই পছন্দের। এবং আরও বিষয় মনে রাখবেন, এই দিন অর্থাৎ কোনো দিনই কিন্তু আপনারা Shivalinga এ তুলসী পাতা এবং হলুদ আপনারা স্পর্শ করাবেন না, সিঁদুর তো একেবারেই নয়। হ্যাঁ বন্ধুরা, এতে কিন্তু দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হন। এবং আরও জানাতে চাই, এই মহাশিবরাত্রি ব্রতের দিন আপনারা কিন্তু কোনোভাবেই আমিষ খাবার অর্থাৎ মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এবং একই সঙ্গেই সিদ্ধ চালের ভাত কোনোভাবেই গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, বলা হয় এই দিন যদি উপবাস ব্রত রেখেই যদি Shivalinga এর মাথায় যদি জল অর্পণ করা যেতে পারে, তাহলে দেবাদিদেব মহাদেব অতি প্রসন্ন হয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। তাই চেষ্টা করবেন উপবাস ব্রত পালন করার। আর যদি একান্তই সম্ভব না হয়, আপনারা এই দিন দুপুর 12টার পর আপনারা দেবাদিদেব মহাদেবের মাথায় জল অর্পণ করার পর ময়দার তৈরি খাবার খেতে পারেন। উপবাস ব্রত পালন করলেই অত্যন্তই শুভ ফল মেলে এই দিনেই। তাই আপনারা এই দিন আতপ চালের ভাত বা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, কোনো মতে সিদ্ধ চালের ভাত বা আমিষ খাবার খাবেন না। হ্যাঁ বন্ধুরা, এবং আরও জানাতে চাই, আপনারা এই দিন কোনো মতেই সাধারণ লবণ অর্থাৎ সামুদ্রিক লবণ যেটা আমরা নিত্য দৈনন্দিন রান্নায় ব্যবহার করি, আমরা যেটা খাই, সেই লবণ কোনো মতেই গ্রহণ করবেন না। এই দিন মহাশিবরাত্রি ব্রতের দিন আপনারা সন্দর্ভ লবণ গ্রহণ করবেন। এবং আরও একটি বিষয় আপনাদের জানাতে চাই, এই শিবরাত্রির ব্রত পালন করলেই আমাদের জীবনের যেমন ধর্ম, অর্থ, মোক্ষ, কাম এই চতুর্থ ফল যেমন লাভ হয়, ঠিক তেমনই দেবাদিদেব মহাদেব সেই ভক্তের সকল মনস্কামনা মনোবাসনা পূরণ করে থাকেন। এছাড়া জানাতে চাই, এই দিন যদি আপনার বাড়িতে কোনো অসহায় দরিদ্র মানুষ যদি এসে থাকে, তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার সাধ্যমতো আপনার পক্ষে যতটা সম্ভব হবে আপনি এই দিন তাকে সাহায্য করবেন, দান করবেন। দেখবেন এতে দেবাদিদেব মহাদেবের হাত আপনার মাথার ওপর সর্বদাই থাকবে। হ্যাঁ বন্ধুরা, বিশেষ বিষয়গুলো খেয়াল রাখবেন। এছাড়া আপনাদের উদ্দেশ্যে আরও জানাতে চাই, আপনারা এই দিন অর্থাৎ মহাশিবরাত্রি ব্রতের দিন বাড়িতে কোনোভাবেই মনে রাখবেন কোনো প্রকার অশান্তি, ঝামেলা, ঝগড়া, বিবাদ বা পরের বিষয়ে পরচর্চা, পরনিন্দা কোনোভাবে করবেন না। বাড়িতে সর্বদা শান্তশিষ্ট পরিবেশ রাখবেন। এবং এই দিন বাড়ির একটি সদস্য হলেও আপনারা শিব পুরাণ পাঠ করতে বা শিব ব্রত মাহাত্ম্য পাঠ করতেই কোনো মতেই ভুলবেন না। এই চ্যানেলেও আমি আপনাদের উদ্দেশ্যে শিব ব্রত মাহাত্ম্য কথা পাঠ করে শোনাবো। আপনারা কিন্তু সেই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে বা পাঠ করতে মহাশিবরাত্রির দিন কোনো মতেই ভুলবেন না। বন্ধুরা, মনে রাখবেন, এই শিবরাত্রি ব্রতের দিন আপনি এমন কোনো ভুল কাজ করবেন না যার ফলে আপনার এই ব্রত করা একেবারেই মাটি না হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, যে বিষয়গুলো বললাম সেই প্রত্যেকটা বিষয় মেনে চলবেন, আপনার মঙ্গল সুনিশ্চিত হবেই হবেই। দেবাদিদেব আপনার ওপর কৃপা করবেন, আপনার সকল মনস্কামনা পূরণ করবেনই করবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।